সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চেংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্র মন্ত্র ও কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আপনারা দেখছেন চেংমনি চন্ডাল প্রথম খণ্ড, চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি, হিটলারি কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত কামরূপ কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। এই বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি প্রথম প্রকাশ হয়েছিল 24শে জুন 1992 সাল ইংরেজি, কলকাতা মেছুয়া বাজার থেকে বইটি এসেছিল। এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন সম্পূর্ণ আশীর্বাদ, দোয়া এবং ইজাজতনামা বইটার লেখক বইটার মধ্যে উল্লেখযোগ্যভাবে দিয়েছে। বইটার মধ্যে আপনারা পাবেন যে কাজগুলো, সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন। যারা বইটি নেবেন সূচিপত্র দেখে সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। এবং এই বইটার মধ্যে আপনারা শুরুতেই দেখলে এরকম পেয়ে যাবেন চালান দেওয়ার দোয়া। আপনারা যারা চালানি কাজগুলো করেন, তান্ত্রিক শাস্ত্রের মন্ত্রশক্তি বা নকশা তাবিজ কবজের কাজ যারা করেন, তারা চাইলে চালান শক্তির কাজ এই বই থেকে আপনারা করতে পারবেন। বইটার শুরুতেই চালান দেওয়ার দোয়া, মাওলা শেরে আলী মুশকিল কুশল আমল বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা আরও পাবেন শক্তিশালী বান চালান কুফরি কাটা মন্ত্র, সর্বকাজে গুরু চালান দোহাই মন্ত্র, বান ফিরানি ও ঘুরানি মন্ত্র, জিন দ্বারা সকল কাজ করানো আমল, আজিমত আজিম, অন্যের শরীর বন্ধ তাবিজ কাটা মন্ত্র, যে কোনো রাজমোহনী তাবিজ জাগ্রত করার গুরুবিদ্যার মন্ত্র, যে কোনো মন্ত্রের তেজ উঠানো মন্ত্র, শত্রুকে বন্ধু বানানোর উপায়, শত্রুর উপর জিন চালান, শত্রু দমনের বান, 24 ঘন্টায় রেজাল্ট, চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করা, শত্রুর উপর শক্তিশালী বান নিক্ষেপ করা, শক্তিশালী বিচ্ছেদ ধুলা পড়া, ঝগড়া বিচ্ছেদের বীজ মন্ত্র, অবৈধ সম্পর্ক নষ্ট করা, পাক পাঞ্জাতনি রুহানি শক্তি সালামের তদবির, কুটনিবুড়ি বান মন্ত্রের নিয়ম, পুতুল জাগ্রত করা মন্ত্রের নিয়ম, পাক পাঞ্জাতনি রুহানি শক্তির জন্য তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এছাড়া আপনারা পেয়ে যাবেন বশীকরণের বীজ মন্ত্র, ভালোবাসার টান সরিষা পড়া, বশীকরণ তেল পড়া, সর্ববশীকরণ ধুলা পড়া, মিল মহব্বতের লবণ পড়া, বশীকরণ ফুল পড়া, দূরে যাওয়া মানুষকে বাধ্যকরণ, 7 দিনে বশীকরণ টানা মন্ত্র ছাড়া আরও অনেক কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, বশীকরণ তিলক পড়া, শক্তিশালী বশীকরণ আনার পড়া, গোলমরিচ পড়া, মনের মানুষকে বাধ্য করা, চন্দন পড়া বশীকরণ, গুপ্ত শত্রু নাশ করা, পেট থেকে জাদুটোনা নষ্ট করা, অহংকারী নারী বশীভূত করার পান পড়া, শত্রুকে বশীভূত করার তদবির, সিপলি আজিমত, সিপলি জিন সাধনা, শক্তিশালী হেসাড় মন্ত্র, শত্রু জবান বন্ধ, বিয়ে বন্ধ সহ সকল কিছুর উপর বন্দিশ লাগানো নকশা বইটার মধ্যে পাবেন। শত্রু জব্দ করা, বাধ্য করে নিজের উদ্দেশ্য হাসিল করার তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা আরও পাবেন কলম ও মন্ত্র জাগ্রত করার তদবির, মুশকিল নুরি তাবিজ জাগাতর তদবির, সিফলি কুবরি তাবিজ জাগ্রত করার তদবির, অন্যান্য ধর্মীয় অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি ধরনের যে মানুষগুলো আছে তাদের মন্ত্র জাগ্রত করা এবং নিয়ম সম্পূর্ণ এই বইটার মধ্যে রয়েছে। রোহানি শক্তি হাসিল করা বা জাদুর মাধ্যমে নষ্ট হলে সাবেক পাওয়ার তদবির, কলবের কাশফ হাসিল বা বাতেনি জ্ঞান লাভের আমল এবং তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। তুলা রাশির উপর আয়না পড়া, বাচ্চার উপরে নখদর্পণ, পরিসাধনা 21 দিনে, হামজাত সাধনা, ইস্তেখারার স্বপ্নের মধ্যে ভালো মন্দ জানা, জিন হাজির করে বাধ্য করা, পরিসাধন করা, যে কোনো তাবিজের গুণজ্ঞান নষ্ট করা সহ বিভিন্ন প্রকারের সাধনের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাজিরাতে কাজ করার নিয়ম, রোগীর সমস্যা চেক করার নিয়ম, হাজিরা নিজের উপর করার নিয়ম, অশ্বরোগ সারার নিয়ম বা ছোট বাচ্চাদের উপর হাজিরা দেখার নিয়ম, শত্রুর রোগ চালান করার নিয়ম সহ সম্পূর্ণ টোটকা এবং মন্ত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এছাড়া আরও অনেক কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা এই প্রাচীন দিনের অরিজিনাল চেংমনি চন্ডাল প্রথম খণ্ড কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত Book Lover চ্যানেল থেকে আপনারা যে চেংমনি চন্ডাল কিতাবের ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।